Hello welcome back to my channel, my name is Vidya. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি।
তো বান্দর মতো লাফাইতেছিস কেন?
আজকে হলো হোলি আর তোমাদের সবাইকে হ্যাপি হোলি গাইস। আর এখন আমার মা আমাকে রং খুঁজে দিতেছে না।
রং নাই গা তো কই থেকে দিব?
আছে ওই দিন কাজে আমি ভিডিওসগুলো বানাইলাম।
কোন দিন ভিডিও বানাইলি? তুমি কোথায় যাবা? আচ্ছা তুই যে এখন এত সুন্দর আছিস, তুই এত সুন্দর থাকবি একটু পরে?
না, আমি ভূত হয়ে যাবো। যাই হোক,
আচ্ছা রং খেলে হবেটা কি?
রং কইলে মজা মজা মজা।
তো প্রতিদিন রং খেলা, আজকে খেলতে কোনো জরুরি আছে? অন্যদিন তো খেলা যায়।
नहीं बाबा, सब लोग आज खेलेगा।
খেলনে দো, তুম কাল ভি খেললে না, একলে একলে।
नहीं नहीं नहीं, मुझे आज भी खेलना है, कल भी।
ওই যে রং সাঁতারটা এখানে আছে, কয়টা পুরো রং আছে, ওগুলো নিয়ে যা, তার পাপা পরে নিয়ে আসবে। পাখিকে ভয় পায় ওর পাপা, ডুম ঢাম দিবে মাইরে।
আরে এতক্ষণ তো লাগে না। দাও, thank you.
দাঁড়া দাঁড়া, মাথাটা এইভাবে যাবি, মাথাটা ভূত হয়ে যাবে।
হ্যাঁ থাকা।
যখন আসবি তোর চেহারাটা এরকম থাকবে তো?
না থাকবে না। কি রে, তোকে ভূত বানাই দিল।
ফেমাস ভূত হয়ে গেছে।
আমাকে এখন দিস না, হ্যাঁ আমি রান্না করবো তো। এ পাখি, তুই এত বাপটাকে ভালো ছিলিস, কি অবস্থা?
কি বাবা,
কে তোর মা আসছে বাড়িতে?
লাগাইছিস কিন্তু, লাগাইছিস। ওই যে সিঁড়িতে সিঁড়িতে
এ পাখি পাখি, এ আমি লাগাইছি তো, লাগাইছি লাগাইছি, হইছে হইছে হইছে। ভালো লাগতেছে? বাস বাস। ওই পাখি এদিকে আয়।
আমারটা উঠা দিলি।
ওই পাখি,
পাখি টিকলি চল। ছোট মতো লাগছে
ওই আমার মাথায় কি আবার তোর মাথায় আয়ুষ দিচ্ছে?
পার্পল কালার।
I video করতেছে তাড়াতাড়ি চল।
ইস, কেন মানে ভিডিও করে এত।
হেলো, এখানে ভিডিও করছে।
টিকলি রে। অবস্থা অবস্থা। ইস পাখি রে।
আয় চশমা করবে।
এইভাবে রাখ দেয়। টিকলি আমি অল্প দিই। হ্যাপি হোলি।
ঠিক আছে, ঠিক আছে। দাঁত হোলি খেলছে।
ভালো হইছে।
এদিকে কি সকাল সকাল হয়ে গেছে।
এই যে এরা লাগাইছে। ওই ওকে ওকে লাগা, ওকে পাখি ওকে লাগা লাগা।
পাখি তোর মাস্টার বাড়িতে। ওই তোর বাবা না এটা? ওই তোর বাবা না এটা?
আমার চোখে
আমার চোখে জোর।
পাখি ব্লু কালার,
ওই তোর বাড়ির মানুষকে একটু লাগা।
ওই পাখি ব্লু কালার।
ওই পাখি, ওই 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 তোর মার এই তো লাগাইলি না,
কি হলো না, এইটা করার নিয়ম। ও আমি ভুলে গেছি, মা বলছে লাগাইবে না।
যা লাগাবে না তো সবাই।
তুই কি ভিডিও করা কি লাগাইতেছে?
মা বলছে আমার জামা তো একবারে কালার কালার হয়ে গেছে।
ওই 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 টিকলির মা, ওই টিকলির মা, টিকলির মা কি ধর, টিকলির মা কে,
বাপে কি ওই যে ওই যে চল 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 চল।
টিকলির মা।
মা তুমি ধোকা দিলে না।
কি করে? ওই পাগলে
ওই ওদিক দিয়ে যা, ওদিক দিয়ে। মা ওদিক দিয়ে আসতেছে।
দিস না, এখানে ফোটা দে, ফোটা দে, ফোটা দে, ফোটা দে, ফোটা দে আমার
ওকে চলো।
তো
ফুটা ফুটা ফুটা।
এই যে কানে ঢুকতেছে। ওইখানে চ।
এই দেখ সব ভূত।
হ্যালো, এখানে হচ্ছে ওই যে আমি লাগাই দিলাম মারে।
ওই একটা কাজ করতে তোরা, পাখি বাবা একটা কাজ করো, এরকম না, সবাই ওই যা ওখানে যা।
লাগা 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 লাগা।
না না না, এখন আমি রান্না করব না।
আরে রান্না তো করবে।
তো ফার্স্ট থেকে আর কিছু বল, তোদের কেমন লাগতেছে জিজ্ঞেস কর,
ভূত লাগতেছে।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর তোদের কেমন লাগতেছে জিজ্ঞেস কর।
সেই ভূত ভূত একবারে এক নম্বরের
আর পাখিকে, পাখিকে কেমন লাগতেছে? পাখিকে
কি করবেন কও? দেখ মোর মুখতে দিয়ে ভিডিওটা দেখ।
ও ভাই, এই রে, মায়ের হাতটা আবার সরাই কি করে? সরাতে গেলে যদি ঘুম ভেঙে যায়? কিন্তু আমাকে তো মহল থেকে বেরোতেই হবে।
দাদুরে দাদুরে ফুটা দিলে আয় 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 তাড়াতাড়ি আয়। ফুটা দিয়ে ভক্তি কর।
ভক্তি কর।
দেখো কি করছে।
তো গাইস দেখো প্রীতির অবস্থা, দেখো এই দেখো কান টান রিলস বানাইলো, রিলস এই যে চান সে ভূত হলো, চান রিলস বানাইলো কিছু, দেখো কি অবস্থা।
না।
তো টাটা গাইস, বলে দে কেমন লাগতেছে ওকে।
টাটা গাইস।
ভিখারি ভিখারি বুড়ি বুড়ি দাঁত ব্রাশ করবি, দেখ দাঁতের মধ্যে দেখ, দাঁত দেখি, এ কেমন লাগতেছে ওকে।
দেখো তো আমার হাতটা।
হ্যাঁ।
তো আজকে এইটুকু ব্লগ ছিল, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে যেও। তো গাইস টাটা, তোমাদের ভালো লাগলে না ভালো লাগলে আমি জানি না। টাটা গাইস। আরে টাটা।